আসুন এবারে জোরাস্ট্রিনিজমে ঈশ্বরের ধারণা সম্পর্কে আলোচনা করি। জোরাস্ট্রিনিজম এটা একটা নন সেমেটিক এবং নন বেদিক আর্য ধর্ম। এটাকে আরও বলা হয় পার্সিজম। যদিও এই ধর্মের অনুসারীর সংখ্যা অনেক কম, সব মিলিয়ে 1,30,000-এরও কম। বেশিরভাগই থাকে বোম্বেতে, আমি যেখান থেকে এসেছি। তবে এটা পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধর্মগুলোর মধ্যে একটা। এই ধর্মের উৎপত্তি এখন থেকে 2500 বছর আগে পারস্য দেশে। এই ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন জরাথুস্ট্র। এই ধর্মটাকে বলা হয় অগ্নি উপাসকের ধর্ম অথবা ম্যাগিয়ানিজমের ধর্ম। জোরাস্ট্রিনিজমে সর্বশক্তিমান ঈশ্বর, তাকে বলা হয় আহুরা মাজদা। আহুরা মানে ঈশ্বর বা প্রভু, মাজদা মানে জ্ঞানী। আহুরা মাজদা মানে জ্ঞানী ঈশ্বর বা জ্ঞানী প্রভু। আর জোরাস্ট্রিনিজম বা পার্সিজমের ধর্মগ্রন্থগুলো হল দসাতির এবং আবেস্তা। দসাতিরে সর্বশক্তিমান ঈশ্বরের বেশ কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। দসাতিরে উল্লেখ করা হয়েছে যে সর্বশক্তিমান ঈশ্বর কেবলমাত্র একজনই। তার যেমন কোনো শুরু নেই, তেমনি তার কোনো শেষও নেই। তার কোনো মা নেই, কোনো বাবা নেই, স্ত্রী নেই, সন্তানও নেই। তার সমতুল্য কিছুই নেই। সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই। আমরা আমাদের চোখ দিয়ে ঈশ্বরকে দেখতে পাবো না, এমনকি তাকে আমরা বুঝতেও পারবো না। তিনি আমাদের জানা এবং বোঝার অনেক উপরে, আর তিনি তোমার চেয়েও তোমার নিকটবর্তী। ঈশ্বর সম্পর্কে এই বর্ণনাগুলো দেয়া আছে দাসাতিরে, যেটা পার্সিজমের পবিত্র ধর্মগ্রন্থ। যদি আপনারা আবেস্তা পড়েন, ইয়াসনা আর অন্যান্য বইগুলো, সেখানেও ঈশ্বরের কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। ঈশ্বরকে এখানে বলা হয়েছে সৃষ্টিকর্তা, আছে ইয়াসনাতে 31 অধ্যায়ের 7 ও 11 অনুচ্ছেদে। এছাড়াও আছে ইয়াসনা 44 নম্বর অধ্যায়ের 7 নম্বর অনুচ্ছেদে, ইয়াসনা 50 নম্বর অধ্যায়ের 11 অনুচ্ছেদে, এছাড়াও ইয়াসনা 51 নম্বর অধ্যায়ের 7 নম্বর অনুচ্ছেদে। তাকে বলা হয়েছে সবচেয়ে মহান, ইয়াসনা 33 অধ্যায়ের 11 অনুচ্ছেদে। এছাড়াও আছে ইয়াসনা 45 নম্বর অধ্যায়ের 6 নম্বর অনুচ্ছেদে। ঈশ্বরকে বলা হয়েছে পরোপকারী, এটা আছে ইয়াসনা 33 অধ্যায়ের 11 অনুচ্ছেদে। এছাড়াও আছে ইয়াসনা 48 নম্বর অধ্যায়ের 3 নম্বর অনুচ্ছেদে। পার্সি ধর্মগ্রন্থে মহান ঈশ্বরকে এছাড়াও বলা হয়েছে প্রাচুর্যময়, ইয়াসনা 43 নম্বর অধ্যায়ের অনুচ্ছেদ 4, 5, 7, 9, 11, 13 আর 50-এ। এছাড়াও আছে ইয়াসনা 44 অধ্যায়ের 2 অনুচ্ছেদে, ইয়াসনা 45 অধ্যায়ের 5 অনুচ্ছেদে, ইয়াসনা 46 অধ্যায়ের 9 অনুচ্ছেদে, এছাড়াও ইয়াসনা 48 অধ্যায়ের 3 অনুচ্ছেদে। পার্সি ধর্মগ্রন্থে এভাবে ঈশ্বরের অনেক বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। তাহলে যদি পার্সি ধর্মগ্রন্থ পড়েন, সেখানে আপনারা পার্সিজম বা জোরাস্ট্রিনিজমে ঈশ্বরের ধারণাটা বুঝতে পারবেন।